আজকে আমি ঠাকুরের জন্য একটু সিমইয়ের পায়েস করব। কড়াই বসিয়ে দিয়েছি আর এক প্যাকেট সিমই ঢেলে দিলাম। তিন প্যাকেট সিমই ঢেলে দিলাম। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম। এবারের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। কাজু, পেস্তা, কিশমিশ, কাঠবাদাম, আমুল। এইবারে এখানে দুধ জাল দেওয়া রয়েছে, সশুদ্ধ ঘন দুধ। এবারে এই দুধটা এর মধ্যে ঢেলে দেবো। চারটে ছোটো এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। চিনি চিনি স্বাদ মতো কম বেশি। এখানে তিনশো গ্রাম চিনি ছিল। ঠাকুরের সামনে দিয়ে ওই ছেলেটাকে মুখে দিয়ে দেখবো চিনি হয়েছে কিনা। এখানে তিনশো চিনি এইটুকুনি আছে, লাগলে দিয়ে দেবো। এবারে এখানে আমুল দুধ ছ চামচ আমুল দুধ ছ চামচ আমুল দুধ গুলে নর্মাল দুধের সঙ্গে গুলে এবার দিয়ে দিচ্ছি। ছ চামচ আমুল দুধ নর্মাল দুধের সঙ্গে গুলে দিয়ে দিলাম। এবারে সামান্য একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি।
এক চামচ মতো হবে ডাবরের গোলাপ জল। এটা ঠাকুরকে চান করানো হয়, খাবারেও কাজ ব্যবহার করা হয়। এর মধ্যে আবার এক চামচ ঘি দিয়ে দিলাম। তো হয়ে গেছে। এক চামচ ঘি দিলাম, না দিলেও হতো, মেয়ের ইচ্ছে করে দিলাম এক চামচ ঘি। আবার ভাজার সময় এক চামচ দিয়েছিলাম। আমি তেজপাতা আর ছোটো এলাচগুলো বার করে নিয়েছি। আমার হয়ে গেছে সিমইয়ের পায়েস আমার সোনামণি সব ঠাকুরের জন্য। এবার আমি নামিয়ে দেবো। এই যে অনেকদিন বাদ আমি সিমইয়ের পায়েস করলাম আমি ঠাকুর সোনামণিদের জন্য, গোপু সোনাদের জন্য। এটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি নামিয়ে দিচ্ছি। এই যে আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এরপরে একটু জাফরান দিয়ে, এই যে জাফরান একটু দিয়ে দেবো, অল্পই দেবো। এই যে একটু জাফরান দিয়ে দিলাম, অল্পই দিলাম, পুরোটা দিলাম না, যেরকম বুঝে চলতে হবে তো। তো আমার এই যে হয়ে গেছে, হয়ে গেছে আমার সিমইয়ের একটা পায়েস। আর ওপরে অল্প জাফরান দিয়ে দিলাম, বেশি ইয়ে হবে ঠাকুরের জন্য তো। এবার আমি ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি। বাপরে বাপ, কি গরম! এই যে ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। দেখে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আমি তেমন ভালো কিছু বলতে পারি না আর করতেও পারি না।
ও আবার আমি সবসময় মোবাইল নিয়ে বসতেও পারি না, সবসময়ই কাজ থাকে, বয়স হয়েছে, সেই জন্য কারোকে কিছু বলতেও পারি না। তো চেষ্টা করি ঠাকুরকে সেবা করার। সবাইকে, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর সঙ্গে থাকো। টাটা, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।